তো রান্নাঘরের জিনিস রে তোদের অনেক মিস করব, অনেক মিস করব আমি।
আবার দেখা হবে কোনো এক শুক্রবারে সৌদি আরবে আমাদের। পাউডার শেষ হয় নাই, আরো এক প্যাকেট আছে।
এই বাসার যত ফার্নিচার দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের নিজেদের কিনা ফার্নিচার।
আজকে বলে মিশারির সৌদি আরবে শেষ জমা, আবার যদি তার ভাগ্যে থাকে, রিজিকে থাকে, তাহলে আবার আসতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। সৌদি আরব ছেড়ে বাংলাদেশে যাওয়ার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। প্রশ্নগুলো হলো, আমরা কবে সৌদি আরবে এসেছি, আবার কবে বাংলাদেশে চলে যাব, আমরা কি একবারে বাংলাদেশে চলে যাচ্ছি নাকি গিয়ে আবার ফেরত আসব, আমাদের সাথে কি আমার ভাই যাবে নাকি আমাদের আগে যাবে নাকি পরে যাবে, এটাও কিন্তু একটা প্রশ্ন। তারপর আমাদের সাথে কি মিশারির আব্বু যাবে, যদি যায় তাহলে কত দিনের ছুটিতে যাচ্ছে। এবং আরেকটা দরকারি প্রশ্ন হচ্ছে, আমাদের বাসা এবং বাসায় যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমরা কি করব, তাই তো? তো চলুন একে একে সব প্রশ্নের উত্তর দিয়ে নেই।
আমার সৌদি আরব শেষ মা।
আহারে, আজকে বলে মিশারির সৌদি আরবে শেষ জমা, আবার যদি তার ভাগ্যে থাকে, রিজিকে থাকে, তাহলে আবার আসতে পারবে ইনশাল্লাহ। যাও বাবা, শেষ জমা ভালো করে নামাজ পড়ো। হ্যাঁ, কি সবাই দোয়া করতো তোমার জন্য।
আমার কাছে আমি শেষ হয়েছি।
ডান হাতে, ডান হাতে চুমা দাও। তোমার কাজ শেষ করে দিছ? ও লাস্ট জুমার দিন আমাকে বাপ্পি দিয়ে গেছে, মাশাআল্লাহ। যাও,
হাপি পাপি হাপি।
সাইকেলটা তো এখানে পড়ে রয়েছে, আর তো এখানে মিশারির সাইকেল দেখা যাইব না। তো এদিক দিয়ে মিশারির আব্বু রেডি, তবে ওনার একটু লেট হয়ে গেছে। আজকে আমাদের সাথে তোমার শেষ জুমা,
কি তোমাদের সাথে
আমাদের সাথে শেষ শুক্রবার না তোমার আজকে সৌদি আরবে?
আজকে সৌদি আরবে?
আজকে আমাদের সাথে তোমার শেষ শুক্রবার।
হুম।
তো তুমি কি বলবা আজকের দিনে?
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
আবার দেখা হবে কোনো এক শুক্রবারে সৌদি আরবে আমাদের?
বেঁচে থাকলে।
কখনো কি দেখা হওয়ার সম্ভাবনা আছে?
মনে হয় না।
একটা কুফা কথা বললে দিল।
আজকে রান্না করছি কি, এই যে দেখুন বিরিয়ানি রান্না করছি, গরুর মাংসের বিরিয়ানি। তো মাংস কিন্তু মোটামুটি কষানো হয়েছে এ পর্যায়ে, এই যে দেখতেই পাচ্ছেন বিরিয়ানির মশলা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। কোন বিরিয়ানির মশলা দিলাম, এই যে পোলাও বিরিয়ানি। এই মাংস কিন্তু বাংলাদেশের দেশি গরুর মাংস।
তো সবাই চলে গেছে জুমার নামাজ, আমি বাসায় একা, মন খারাপ লাগছে। এই দেশে এতদিন ছিলাম, আবার কবে আসবো, কবে এই দেশ দেখবো জানি না।
তো আমরা বাংলাদেশ থেকে সৌদি আরব এসেছি ফেব্রুয়ারির 1 তারিখ, আর এখন হচ্ছে জুন জুলাই মাস, তার মানে অলরেডি 5 মাস আমরা সৌদি আরবে থেকে ফেলেছি। যদিও এর আগে আমরা 9 মাস করে থেকেছি, কিন্তু এই সফরে 5 মাস থাকলাম। এর কারণ হচ্ছে বাংলাদেশে আমাদের যেতেই হবে, এত দরকার, এত দরকার যে আমরা না গেলে কিছুই হবে না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে বাংলাদেশে যাচ্ছি আবার কি ফেরত আসবো? তো আমরা বিমানের টিকিট কেটেছি ওয়ান ওয়ে, মানে শুধু যাওয়ারটা, আসার টিকিট কিন্তু এখনো কাটি নাই। তবে যেহেতু আমাদের ভিসা হচ্ছে এক বছরের, এক বছরের মধ্যে আমরা যে কোনো সময় আসা যাওয়া করতে পারবো এবং ভিসার মেয়াদও কিন্তু বাড়ানো যায়। তো যেহেতু গুরুত্বপূর্ণ কাজে বাংলাদেশে যাচ্ছি, যদি ওইখানে থাকার প্রয়োজন পড়ে তাহলে থাকবো, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে আবার ফেরত আসতে পারি। এছাড়াও আমাদের কিছু বিশেষ বিশেষ সিদ্ধান্ত রয়েছে। যেহেতু আমি একটু অসুস্থ, তো ওইখানকার পারিপার্শ্বিক অবস্থা এবং আমার শারীরিক অবস্থার উপরও কিন্তু নির্ভর করবে যে আমি আবার সৌদি আরবে আসবো নাকি ওইখানে থেকে যাব। যদিও বাংলাদেশে আমার সবাই আছে, আমার বাবার বাড়ির লোকজন আছে, আমার শ্বশুর বাড়ির লোকজন আছে, তারা খুবই কেয়ারিং, আমার খুব যত্ন নিবে। কিন্তু মিশারির আব্বু চায় আমি যেন ওনার সাথে থাকি, মানে উনি যেন সবসময় আমার পাশে থাকে এবং আমি যেন সবসময় ওনার সাথে থাকি। তো এজন্য উনি চাচ্ছে আমি যেন আবার ওনার সাথে বিদেশ চলে আসি। কিন্তু আমার কাছে মনে হয় যে আমার পরিবারের লোকজন যদি আমার সাথে থাকে তাহলে আমার আরো বেশি সাহস হবে। তো দেখি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যেহেতু এখনো বাংলাদেশে যাইনি, আগে যাই, গিয়ে আমার শারীরিক অবস্থাটা বুঝি, আমার পারিপার্শ্বিক অবস্থাটা বুঝি, তারপর সিদ্ধান্ত নিব যে আবার ফেরত আসবো নাকি ওইখানে থেকে যাব। তো দুইটা প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন।
চলুন দেখি মাংসের কি অবস্থা। মাংস কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর এখন এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন, বাসমতি চাল। আমি আগেই এ চাল ধুয়ে তারপর ঝরিয়ে রেখেছি, এখন একদম ঝরঝরে হয়ে গেছে। তো এই চাল এখন আমি সরাসরি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কি করব, এখন চাল আর মাংস আমি আস্তে করে মিশিয়ে নিব। তো আমি আবার এর মধ্যে একটা আলু দিয়েছি যাতে করে কাচ্চি কাচ্চি ভাব আসে, যদিও আমি খাসির মাংস খাই না। যাই হোক, মাংস আর চাল আমি ভালোভাবে ভেজে নিব, তারপরে এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি। তো শেষমেশ আমার প্রিয় ওয়াশিং মেশিনটার মধ্যে কাপড় ধুয়ে নিচ্ছি। এ পাউডারও শেষ নাকি? এই যে পাউডার শেষ হয় নাই, আরও এক প্যাকেট আছে।
তো অনেক জিনিস এমন রয়ে গেছে আমার, এগুলো মিশারির আব্বু আবার আইসা ব্যবহার করবো না। তো শেষমেশ কাপড় ধুয়ে নিচ্ছি, রাত পোহালেই তো চলে যাব। দেখেন আমরা চলে যাব, আমাদের ফ্রিজ একদম খালি করে ফেলেছি, দেখেছেন? তেমন কিছু নাই ফ্রিজে। এটার মধ্যে ওহো, এটার মধ্যে অনেকগুলো মাংস রয়ে গেছে। তারপর ডিপের মধ্যে অনেকগুলো মাংস আছে। তো কষানো শেষ, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তবে বাসমতি চালের মধ্যে পানির পরিমাণটা একটু কমই দিতে হয়, যাতে করে চালটা ঝরঝরা থাকে। কারণ পোলার চাল যেগুলো, ওইগুলো কিন্তু ফুটতে সময় লাগে, আর এই চালটা কিন্তু ফুটতে সময় লাগে না, একটু ভাপ পেলেই সুন্দর ফুটে চালগুলো লম্বা লম্বা হয়ে যায়। তো আজকে আমি পানির পরিমাণটা একটু কমিয়ে দিব, দেখি চালগুলো লম্বা লম্বা থাকে কিনা। আবার বেশি নাড়াচাড়া করলে চাল ভেঙে যায়, সব দিক দিয়েই সমস্যা।
আমের আচার বানিয়েছিলাম, এত সুন্দর গ্রান, মানে খোসা সহ আমের আচার। বিসমিল্লাহ। যাওয়ার আগে আচার খেয়ে শেষ করতে হবে। সৌদি আরবের আম দিয়ে আচার বানিয়েছি। 3 নম্বর প্রশ্ন, মিশারির আপু কি আমাদের সাথে যাচ্ছে? অবশ্যই আমাদের সাথে যাচ্ছে। উনি যেহেতু খুবই কেয়ারিং, আমাকে ওনার সাথে সবসময় রাখতে চাচ্ছে, তো আমি এত দূরে জার্নি করে যাব আর উনি আমার সাথে যাবে না তা কি করে হয়? উনি অবশ্যই আমাদের সাথে যাবে এবং উনি 2 মাসের ছুটিতে যাচ্ছে। 2 মাস বাংলাদেশের ছুটি কাটিয়ে বিশেষ বিশেষ কাজ সেরে, ওনার দরকারি কাজগুলো সেরে তারপর উনি আবার সৌদি আরবে ফিরে আসবেন। আমি আসি আর না আসি, উনি কিন্তু অবশ্যই সৌদি আরবে আসবেন, যেহেতু উনি এইখানে চাকরি করে, গুরুত্বপূর্ণ জায়গায় ওনার আসতেই হবে এবং 2 মাসের বেশি উনি থাকবেনও না। তো এই হচ্ছে 3টা প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে আমার ভাইয়ের ব্যাপারে। আমার ভাই কি আমাদের সাথে যাচ্ছে? না, আমার ভাই আমাদের সাথে যাচ্ছে না। তবে আমাদের আগে যাবে না আমাদের পিছনে যাবে সেটা হচ্ছে একটা সারপ্রাইজ। তো আমার ভাইও কিন্তু এখন গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছে, তারও কিন্তু অনেক কাজের চাপ। যদি আমার ভাই খুবই এক্সাইটেড, কবে দেশে যাবে কবে দেশে যাবে, কিন্তু ওই যে কাজের চাপের কারণে সময় একটু এদিক সেদিক হয়ে গেছে। যাই হোক, সামনে কিন্তু আপনাদের জন্য অনেক বড় বড় সারপ্রাইজ অপেক্ষা করছে, যেগুলো দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
আইসা পড়ছে নামাজ থেকে, অনেক গরম বাইরে, উফ সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে এসির বাতাস খাও, সব গরমে হাঁফাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষ জমা। আহারে,
জমা কি হয়েছে? ওর সাথে আমি চলে যাচ্ছি না বাংলাদেশে। আসো কলে আসো।
সৌদি আরবে নবীর দেশে তো আর মিশারিকে কবে না কবে পাও। হ্যাঁ, মোলাকাত করো। ওরে সুখের কান্না না, সুখের কান্না এটা। তো এই যে আমাদের কার্টুন কটন সব রেডি, সব রেডি, শুধু গুছাবো আর মিশারি চলে যাবে। এই যে সব এদিক দিয়ে ছড়াই ছিটাই রাখছি। তো দর্শক বন্ধুরা চলুন দেখি আমার বিরিয়ানির কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালারটা এবং ঝরঝরেও কিন্তু হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে। তো বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য এদিক দিয়ে সালাদও কিন্তু কাটা হয়েছে। তো এক টুকরা মাংস এনেছি, মিশারি টেস্ট করবে সিদ্ধ হয়েছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো লবণ মরিচ সব ঠিক আছে কিনা।
ঠিক আছে।
সব ঠিক আছে, লবণ মরিচ সব ঠিক, ভেরি গুড।
আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আমাদের বাসা নিয়ে। আমাদের ঘরটা যে আছে, আমরা যেই ঘরে বর্তমানে থাকছি এবং আমাদের ঘরের যে ফার্নিচার রয়েছে, তিনটা room, dining room, kitchen, washroom, এইসব রুমে যে এত এত ফার্নিচার করেছে, এগুলো আমরা কি করব কিংবা আমরা চলে গেলে এগুলো কি হবে, এটা নিয়ে আমার দর্শকদের খুবই টেনশন। তো চলেন আপনাদের টেনশন দূর করি। তো মিশারির আব্বু এই বাসাটা নিয়েছে 1 বছরের কন্টাকে, মানে 1 বছরের বাসা ভাড়া অগ্রিম দিয়ে তারপরে এই বাসাটা ভাড়া নেয়। এবং এই বাসার যত ফার্নিচার দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের নিজেদের কিনা ফার্নিচার। তো আমরা এই বাসায় থেকেছি মাত্র 5 মাস, তার মানে আমাদের হাতে আছে এখনো 7 মাস। 7 মাস আমরা পৃথিবীর যেখানেই থাকি না কেন এই বাসাটা কিন্তু আমাদের নামেই থাকবে এবং এই বাসায় অবস্থিত যত জিনিসপত্র আছে সব এখানেই থাকবে, কেউ ধরবেও না ছুবেও না। তো আমরা বাংলাদেশে গিয়ে আবার আসি কিংবা না আসি, মিশারির আব্বু তো আসবে, তো উনি এসে এই বাসাটা ব্যবহার করবে। আর আমরা যদি আসি তাহলে তো কথাই নেই, আগামী 1 বছর পর্যন্ত এখানেই থাকবো এবং বাসার মেয়াদ যখন চলে যাবে তারপর আবার রেনু করবে। এবং যদি না আসি তাহলে 7 মাস পরে, মানে 1 বছর যখন কমপ্লিট হবে তখনই সিদ্ধান্ত নেওয়া হবে আসলে ফার্নিচারগুলো কি করবে, ফার্নিচারগুলো বিক্রি করে দিবে নাকি অন্য জায়গায় আবার ট্রান্সফার করে রাখবে। আসলে এগুলো নিয়ে এখন আমি আর ভাবতে চাচ্ছি না, কারণ অনেক জিনিস আছে যেগুলো ভাবতে ভাবতে আমার টেনশনে মাথা শেষ। ফার্নিচার, ঘর, আসবাবপত্র এগুলো আমি এখন ভাবছি না, কারণ হাতে এখনো বহুত সময় এগুলো নিয়ে ভাবার, এখনো 7 মাস সময় আছে। তো দর্শক বন্ধুরা, আপনারাও টেনশন করেন না আমার ঘরের ফার্নিচার নিয়ে, আপনারা শুধু আমাদের জন্য দোয়া করেন আমরা যেন সহি সালামতে বাংলাদেশে গিয়ে পৌঁছাতে পারি, আমাদের বিশেষ বিশেষ কাজগুলো যেন সম্পন্ন করতে পারি এবং ভালোই ভালোই যেন যে যার অবস্থানে থাকতে পারে। তো আশা করি বন্ধুরা আপনাদের করা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। এখন হয়তো বা এগুলো শুনতে শুনতে আপনাদের মাথায় আরো কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কিভাবে কি হবে, এটা হবে কিভাবে, ওইটা হবে কিভাবে। আসলে আপনারা সবই জানতে পারবেন আস্তে আস্তে। আর আমি কিন্তু আমার ভিডিওতে সেগুলোই প্রেজেন্ট করি যেগুলো হচ্ছে বাস্তব ধর্মী।
আমার বাবাটার কিন্তু আবার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি হলে নিজের হাতে খায়, আর অন্য খাবার হলে ওকে খাইয়ে দিতে হয়। বিসমিল্লাহ। Taste yummy. কত মার্ক দিবে আজকে মাকে? আচ্ছা খাও, সালাদ দিয়ে দিই। চলুন দেখি কাপড় ধোয়া কেমন হলো। আই রে আল্লাহ, আজকেও প্যাঁচ লাগছে। যাই হোক, এই প্যাঁচ খুলে তারপর আমি কাপড়গুলো শুকাতে দিই। যাই হোক, বেশ কিছু কাপড় এইখানেই শুকাতে দিয়েছি, যদিও ঘরের ভিতরে শুকানোর তেমন জায়গা রাখি নাই। আর এদিক দিয়ে কিন্তু এখনও বেশ কিছু কাপড় চোপড় মেশিনেই রয়ে গেছে, এগুলো ঘরের ভিতরে শুকাতে দিব।
সত্যি কথা বলতে কি, এই সংসারটার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক মায়া লাগছে। 5 মাস এখানে সংসার করেছি, নিজের হাতে সবকিছু গুছিয়েছি, রান্নাবান্না করেছি, অনেক কষ্ট লাগবে। যে জিনিসপত্রগুলো ব্যবহার করেছি সেগুলো অনেক মিস করব। যদিও আমার প্রিয় মানুষটা আমার সাথে যাচ্ছে, কিন্তু এই যে আসবাবপত্র, আমার হাঁড়ি পাতিল, মানে এই ঘরের প্রতিটা জিনিস আমি খুব মিস করব। তো দেখেন, সৌদি আরবে এতবার আসলাম, এসে নতুন করে সবকিছু গুছিয়ে 9 মাস 10 মাস করে থাকি, তারপর আবার বাংলাদেশে চলে যাই, আবার আসি, আবার যাই। তো এভাবে করতে করতে এমন একটা অবস্থা যে কোন জায়গার মায়া রেখে কোন জায়গার মায়া যে ধরবো সেটা নিজেও বুঝি না। তো এখানে 5 মাস সংসার করে আবারও মায়া বসে গেছে। তো এই মায়া ছেড়ে যে কিভাবে যাই আমি, আর এই জিনিসপত্রগুলা যে কিভাবে ফেলে যাই আমি, মানে এগুলা ভাবতে গেলে আমার মাথা নষ্ট হয়ে যাবে। এবং আবার আসতে পারি কিনা সেটাও কিন্তু আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া কিন্তু গাছের একটা পাতাও নড়ে না। আমি নিজে বলতে পারবো না শিওর দিয়ে যে না আমি আসবই, না আমি ওইখানে যাবই, না আমি এটা পাবই। আল্লাহ না চাইলে কিছুই হবে না।
তো ওনার খাওয়ার স্টাইল দেখেন, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, শসা, গাজর আর হচ্ছে কোমল পানীয়, এগুলো ওনার লাগবে যখন বিরিয়ানি খায়।
এত বড় করে একটু ছোট করে গেছি নাকি?
ওমা গো, দেখেন কি খুদ ধরতাছে আমার, কি খুদ ধরছে দেখেন। পেঁয়াজ কাইটা দিছি, আবার বলতাছে পেঁয়াজ কেন পিস বড় করছি, ছোট কেন করি নাই। আর কি যাহাব না, আর কি দোষ? আচ্ছা সব শাস্তি মাইনা নিলাম, এখন খাবারটা কেমন টেস্ট হয়েছে সেটা বলো, সত্য কথা বলবা।
মজা হয়েছে।
তোমার ফলাই কত মার্ক দিছে জানো? 10 থেকে 500 মার্ক দিছে। এখন তুমি কত দিবা?
10 তো 10।
10-এর 10। তার মানে কি আজকে আমার রান্না বেস্ট।
হুম।
এই যে এদিক দিয়ে দেখুন চুলাও পরিষ্কার করে ফেলেছি, যদিও আমার দমটা বের হয়ে গেছে এই চুলাটা পরিষ্কার করতে গিয়ে। যাই হোক, কোনো রকম পরিষ্কার করেছি। কিছুদিন পর পরই ময়লা হয়ে যায়, প্রতি সপ্তাহেই ভালো করে ঘষে মেজে তারপর চুলা পরিষ্কার করতে হয়। দাও খুলে দেখি, দাও সাহেব। আমার সাহেবের কত যত্ন দেখেন। নাও। মানে পুরুষ মানুষের মন জোগায়া চলতে গেলে অনেক কিছু করতে হয়, অনেক। পুরুষ মানুষের কামাই খাওয়া যে কত কষ্টের। খাওয়ার সময় যদি খাবার একটু ভালো না হয়, আইরে আল্লাহ, শুরু হয়ে যায়। তো আমার রান্নাঘরে যে জিনিসপত্রগুলো এতদিন আপনারা দেখেছেন, এগুলোর মধ্যে অনেক জিনিসই নতুন আমি এবার করেছি, আবার বেশ কিছু জিনিস আগেকারও করা ছিল। তো রান্নাঘরের জিনিস রে তোদের অনেক মিস করব, অনেক মিস করব আমি। দেখেন যাওয়ার আগেও আমার ফ্রিজ ভরা মাছ মাংস, এগুলো রেখে যাব, আবার কিছু মানুষকেও দিয়ে যাব, শুধু শুধু রেখে লাভ নাই। অনেক দিন হয়ে গেলে পরে আবার খেতেও ভালো লাগবে না। খুব কষ্ট হচ্ছে আমার জিনিসগুলোর প্রতি, খুব কষ্ট হচ্ছে, খুব মায়া লাগছে। নিজের হাতে এখানে রান্না বান্না করতাম, সবকিছু কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার জিনিসপত্রগুলো, এগুলো সব রেখে যাব। আবার যদি ভাগ্যে থাকে আসার, তাহলে আছে এসে এগুলো আবার ব্যবহার করতে পারবো, নয়তো কিভাবে। তো দেখেন চারবার সৌদি আরবে আসলাম, চারটা নতুন বাসা হয়েছে। এক একবার আসি, এক একবার নতুন নতুন বাসা, নতুন নতুন সংসার। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের করা নানান প্রশ্নের উত্তর দিয়েছি, সাথে আমার সংসারটাও শেষবারের মতো আমি গুছিয়ে নিয়েছি, কারণ চলে যেতে হবে সৌদি আরবের সংসার ছেড়ে বাংলাদেশের সংসারে, আপন ঠিকানায়, স্থায়ী ঠিকানায়। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সহায় হয় এবং সবকিছু সুন্দরভাবে যেন সম্পন্ন হয়, আর সামনের দিনগুলো যেন অনেক ভালো কাটে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।